आदम को तूने इसमें सिखाए, नूह से कश्ती को बनवाया।
হেরার আলো যুব সংগঠনের আয়োজনে পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে আলহাজ রশিদ আহমদ ফেরদৌসের সভাপতিত্বে ঢাকার যাত্রাবাড়ী মডেল টাউনে অনুষ্ঠিত হয় জমকালো হামদনাত ও কাওয়ালি সন্ধ্যা। এতে সঙ্গীত পরিবেশন করেন জাগ্রত কবি মুহিব খান ও জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের কেন্দ্রীয় শিল্পীরা। জাগ্রত কবি মুহিব খান এক এক করে তার ভরাট ও সুললিত কণ্ঠে নাতে রাসুল গেয়ে মুগ্ধ করেন দর্শকদেরকে।
নূরের দরিয়ায় স্নান করিয়া কেলো মক্কায়।
নাতে রাসুলের পাশাপাশি দর্শকদের তুমুল আবেদনের পরিপ্রেক্ষিতে মুহিব খান গেয়ে শোনান তার কালজয়ী কিছু জাগরণী সঙ্গীত।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান, বাংলাদেশ আমার। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
এরপর বরাবরের মতো কলরব শিল্পীরা তাদের সুললিত কণ্ঠে নাশিদ গেয়ে মুগ্ধ করেন দর্শকদেরকে। হামদনাত ও কাওয়ালি সব ধরনের সঙ্গীত গেয়ে অনুষ্ঠানকে বৈচিত্র্যময় করে তোলেন কলরবের শিল্পীরা।
भेज के मिस्र में यूसुफ को शहनशाह मिस्र बनाया, भेज के मिस्र में यूसुफ को शहनशाह मिस्र बनाया।
কলরবের পরিচালক সাঈদ আহমদের কণ্ঠে বেজে ওঠে সেই আজাদি বিপ্লবী সুর।
শহীদের রক্ত কণা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা।
মোহাম্মদ বদরুজ্জামান ও সাঈদ আহমদের যৌথ পরিবেশনায় আন্দোলিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠানটি।
ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
ইয়াসিন হায়দার, তাওহিদ জামিল, আবির হাসান, তাহসিন আহমদ ও শাফিন আহমদ সহ কলরবের জনপ্রিয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
পুরো অনুষ্ঠানটি দর্শকরা বেশ উপভোগ করেন।
অনেক ভালো লেগেছে, আর যারা আসছে তারা অত্যন্ত সুন্দর একটা পরিবেশনা করেছে।
অনেক দূর থেকে এসেছি, আসছি, অনেক ভালো লাগছে। সবারই গজল দেখতেছি যে আলহামদুলিল্লাহ সবার গজল অনেক ভালো হয়েছে।
আসলে আজকে আমার প্রজেক্টের প্রোগ্রাম হেরার আলো, এটা আমাদের নিজেদের সংগঠন, এখানকার যুবকদের সংগঠন, এদের একটা প্রোগ্রাম চমৎকারভাবে সফল হইলে এটা আমাদের অনেক বেশি উচ্ছ্বাস, অনেক বেশি আনন্দ। আমাদের উঠানে আমাদের মতো করে আমরা অনেক সুন্দর গাওয়া সঙ্গীত বসে শুনবো, একসাথে সবাই বসে শুনবো, এটা আসলে অন্যরকম একটা পাওয়া। তো এই পাওয়াটা মানে আমাদেরকে অনেক উচ্ছ্বাসিত করেছে, অনেক আনন্দ দিয়েছে এবং এটা আমরা অনেক দিন জীবিত রাখতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের ফেরদৌস ভাইয়ের প্রজেক্ট এখানে আমার মনে আছে যে 2012 সালের পরে 13-14-তে আমরা এখানে প্রথম প্রোগ্রাম করেছিলাম। তখন এখানে ছিল হলো বালু আর মানে ঘাস টাস বিভিন্ন কিছু। আজকে এখানে অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে এবং এখানে মানুষ বসবাস করতেছে। ওই সময় এরকম মানুষ ছিল না, বালি ছিল, বালির মধ্যে ঘাস ছিল। তো এতদিন পরে এখানে প্রোগ্রাম করে এটা ভালো লাগছে যে প্রথম আমরা প্রোগ্রামের সময় একরকম ছিল, এখন অনেক মানুষ, অনেকগুলো বিল্ডিং, এই আর কি ভালো লাগা। তো কলরব এখন যে কাজটা করছে, যে আপনারা জানেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, ক্যাম্পাসগুলোতে আমরা প্রোগ্রাম করতেছি। সবচেয়ে বড় এই জায়গাটা আমরা যেটা পাচ্ছি যে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আমাদের গানগুলো যে পুরো মুখস্থ পারে এবং পুরো গান গেয়ে যায়, এটা হলো ভালো লাগার। এবং নতুন আমাদের অনেক দর্শক শ্রোতা বাড়ছে প্রতিনিয়ত এবং কলরব নতুন দিনে যাত্রা শুরু করেছে। আপনারা দোয়া করবেন, কলরব ইনশাল্লাহ আরও নতুন নতুন কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ।
ফেরদৌস ভাইয়ের আগের বাসা ছিল যেখানে মীরহাজিরবাগ, সেখান থেকেই কলরবের প্রতি বছর এই সঙ্গীত চর্চা, সঙ্গীত অনুষ্ঠানের আয়োজনটি চলে আসছে ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহের সময় থেকে এই পর্যন্ত। এখন আমরা যাত্রাবাড়ি বিবির বাগিচা অবস্থান করছি। এখানেও আমাদের ফেরদৌস ভাই সেই প্রোগ্রামটিকে নিয়ে এসছেন। তো যারা ইসলামী সঙ্গীতকে ভালোবাসে, ইসলামী সংস্কৃতিকে ভালোবাসে, তারা আসলে এই জায়গাটা ছাড়তে পারে না। তো আমাদের ফেরদৌস ভাইয়ের ইসলামী সঙ্গীতের প্রতি যেই ভালোবাসা, যেই মহব্বত এবং খেদমতের উদ্দেশ্যে তিনি আমাদের সাথে আজও লেগে আছেন। আমাদের এই সাংস্কৃতিক চর্চাটি আরও দীর্ঘমেয়াদী পুরো বাংলাদেশ নয়, পুরো বিশ্বময় ছড়িয়ে দিতে পারি। সবার কাছে দোয়ার আহ্বান।
কলরবের পবিত্র সুরের এই মোহময় ধারা পৌঁছে যাবে কোটি মানুষের অন্তরে অন্তরে। এগিয়ে যাবে কলরব আরও দূর থেকে বহু দূরে। এই প্রত্যাশা কলরব ও ইসলামী সংস্কৃতি প্রেমীদের।
তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।